Book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটায় রয়েছে ছোটদের জন্য বড় বইমেলা অনলাইনে দারুণ সুযোগ দিচ্ছে দেশ প্রকাশন। দেখতেই পাচ্ছেন দেশ পাবলিকেশন থেকে শিশু দিবস উপলক্ষে আগামী 14 থেকে 21শে নভেম্বর পর্যন্ত বাংলার শিশু কিশোর সাহিত্য সম্ভার নিয়ে অনলাইনে তারা বইমেলা সূচনা করছেন এবং ওয়েবসাইট আর মোবাইল অ্যাপের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন বইগুলোকে। 25% ছাড় জেনারেলি দেওয়া হয় না, কিন্তু অনলাইনে দেওয়া হচ্ছে, ফলে গোটা জেলার বিভিন্ন প্রান্তের মানুষেরাই এই অফারটাকে অ্যাভেল করতে পারবেন। এবং শিশু দিবস উপলক্ষে দেওয়া হলেও আপনারা ছোট বড় সকলেই কিন্তু এই সুন্দর বইগুলোকে কালেকশন করতে পারবেন। তো এই আপডেটটা দিয়েই শুরু করলাম আজকের পর্ব। দারুণ একটা আকর্ষণীয় আপডেট, অবশ্যই ভালো লাগলে লাইক করে দেবেন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে বুক ফার্ম থেকে। বুক ফার্ম থেকে নতুন ভয়ের ওপরে একটি গল্পের বই আসতে চলেছে ত্রাস দর্পণ নামে। অভিনব রায়ের লেখা এই বইয়ের প্রচ্ছদ আজই প্রকাশ পেল। দেখতেই পাচ্ছেন বেশ অন্যরকমের সুন্দর একটি প্রচ্ছদ এবং ভৌতিক গল্পের আবহ রয়েছে। ভেতরে বেশ কয়েকটি গল্প থাকবে, সংকলনধর্মী বই। মুদ্রিত মূল্য কাছাকাছি 300-র উপরে থাকবে এবং তার উপর অবশ্যই ছাড় দিয়ে 250-60 টাকার মধ্যে চলেই আসবে। তো অবশ্যই আপনারা যারা এই ইন্টারেস্টিং মানে এই বিষয়টাকে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। কয়েকদিনের মধ্যেই বইটি প্রকাশ হবে। আপডেটটি জানিয়ে দিলাম। আরও অনেক আপডেট রয়েছে আজকে, চলুন দেখে নিই। আসছি এবার পরের আপডেটে। পত্রভারতী থেকে আসতে চলেছে নতুন একটা বই, খাস নবিশের খসড়া, দেবলীনা চট্টোপাধ্যায়ের। দেখতেই পাচ্ছেন প্রচ্ছদটা রয়েছে ভারী সুন্দর এবং একটু অ্যাবস্ট্রাক্ট গোছের, ভেতরে গল্পগুলো থাকবে। মূলত দেবলীনা চট্টোপাধ্যায় কিশোর ভারতীতে বেশ লেখালেখি করেছেন এবং ছোট বড় লেখা আগেও প্রকাশ পেয়েছে। তো দেখা যাক, আমি তো পড়িনি ওনার লেখা, তবে এই বইটি কিনে পড়ার ইচ্ছা রয়েছে, আপনারাও সংগ্রহ করতে পারেন। এই নভেম্বরের শেষের দিকে প্রকাশ পাবে এই বইটি। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে শুকতারা থেকে। শুকতারার নতুন সংখ্যা প্রকাশ পেতে চলেছে, মূলত রহস্যের ওপরে হতে চলেছে। দেখতেই পাচ্ছেন গোয়েন্দাগিরি ডিটেকটিভ গল্পের ওপরে। তো আপনারা সংগ্রহ করতে পারেন 30 টাকার বিনিময়ে এই সংখ্যাটি। সংখ্যাটিতে কিন্তু ভারী বিচিত্র বিচিত্র দেখতে পাচ্ছি সেগমেন্ট রয়েছে এবং এইটাই কিন্তু প্লাস পয়েন্ট শুকতারার, যে একসঙ্গে অনেক বিভাগ নিয়ে আমরা পড়তে পারি। ফিরে দেখা রয়েছে একটা কলাম, গল্প রয়েছে, পুরস্কৃত গল্প রয়েছে, ফিচার রয়েছে, ক্রীড়াঙ্গন রয়েছে যেখানে খেলাধুলার হাল হকিকত সম্পর্কে জানা যায়। এছাড়াও অন্যান্য বাটুল the great থেকে শুরু করে হাঁদাভোদা ইত্যাদি কমিক্সও থাকছে। তো সব মিলিয়ে বলা যেতে পারে শিশু কিশোরদের জন্য সার্বিক একটি পত্রিকা, যেখানে আপনারা সকল রকমের গল্প পড়তে পারেন এবং এই শীতের দিনে এক কাপ চায়ের সঙ্গে এই ধরনের পত্রিকা কিন্তু খুব ভালো যাবে। অবশ্যই দেখতে পারেন, 30 টাকা বিনিময়ে এটা পেয়ে যাবেন। কিছুদিনের মধ্যেই বিভিন্ন বিপণীতে অ্যাভেলেবেল হয়ে যাবে গোয়েন্দাগিরি স্পেশাল এই সংখ্যাটি।
যারা অডিও স্টোরি পড়তে পছন্দ করেন তাদের জন্য রয়েছে হীরের আংটি, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বিখ্যাত একটি লেখা, যার ওপর আমরা চলচ্চিত্র হতে দেখেছি ঋতুপর্ণ ঘোষের পরিচালনায়। তো গল্পমীরের ঠেকে সামনের শনিবারে শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতের সিরিজের কাহিনী হীরের আংটি আসতে চলেছে অডিও স্টোরি রূপান্তরে। তো আপনারা অবশ্যই শুনে নিতে পারেন এবং এই আপডেটটা কেমন লাগলো নিচে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। গোয়েন্দাগিরির ওপরে আরও একটি বই রয়েছে এরকুল পোয়ারোর সমগ্র। তো অগাথা ক্রিস্টির লেখায় বিখ্যাত গোয়েন্দা চরিত্র সম্পর্কিত একটি বই আসতে চলেছে, মূলত ওই গল্পগুলোর বঙ্গানুবাদ, ভাষান্তর ও টিকা সুদীপ দেবের। বই বন্ধু পাবলিশার্স থেকে এটা আসতে চলেছে, আপনারা অবশ্যই দেখতে পারেন। বেশ সুন্দর একটা বই আমরা পেতে চলেছি কিছুদিনের মধ্যেই, দামও সাধ্যের মধ্যেই থাকছে। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এবারে বেশ কিছু ছাড়ের আপডেট দিই। মতি নন্দীর লেখা একটি যে বই রয়েছে আপনারা জানেন, কিশোর সাহিত্য সমগ্র, তো দুটোকে একসূত্রে নিলে 25% ছাড়ে পেয়ে যাচ্ছেন আপনারা এবং বিনামূল্যে ডেলিভারি রয়েছে। তো অবশ্যই এটা একটা ভালো ডিল। আরও কিছু ডিল আমি পেয়েছি, একটু দেখিয়ে দিই। দ্বিতীয় ডিল রয়েছে রুদ্রপ্রিয়ম সিরিজকে নিয়ে, 6টি বই একত্রে আপনারা কিনে ফেললে 25% ছাড়ে পেয়ে যাচ্ছেন এবং এটার কিন্তু একটা বক্স সেটও রয়েছে, যদিও এটা এখানে দেয়নি, কিন্তু একটি বক্স সেট রয়েছে রুদ্রপ্রিয়ম সিরিজের। আমি আমার চ্যানেলে দেখিয়েও ছিলাম বক্স সেটটাকে আনবক্স করে। তো আপনারা যদি একটু লেখেন সার্চ বারে যে Rudrapriyam series box set book cafe book review, তাহলে সেইটা ভিডিওটা চলে আসবে, দেখতে পারেন। ভারী ইন্টারেস্টিং সে ভিডিও ছিল। যাই হোক, তো এটাও জানিয়ে দিচ্ছি, বিনামূল্যে ডেলিভারি রয়েছে, দেখতে পারেন। আমাদের তৃতীয় ডিল যেটা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর, 40% ছাড় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের ওপরে। তো দেখতেই পাচ্ছেন 660 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন এটা এবং বিনামূল্যে ডেলিভারি। আরেকটি সুন্দর ডিল রয়েছে চাচা চৌধুরী সমগ্র 1 থেকে 25% ছাড়ে পাচ্ছেন, এটাও কিন্তু একটি ভালো ডিল। এবারে আসছি জেলা বইমেলার আপডেটে। অনেকেই জানতে চাইছিলেন, তো মুর্শিদাবাদ জেলা বইমেলা হতে চলেছে ব্যারাক স্কোয়ারে এবং প্রত্যেকটা ডেট আমি দিয়ে দিয়েছি দেখুন। আর আপনারা নিজেদের জেলাতে জানেনই কোথায় হয় বইমেলাটা, তো সেখানেই হবে। শুধু ডেটগুলো জেনে নিন, তাতে আপনার সুবিধে হবে। এবং গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গারই ডেটগুলো আমি জেনেছি এবং অফিসিয়াল সোর্স থেকেই, তো আমি একে একে দেখাতে থাকবো প্রত্যেক পর্বেই। তো এরকম ছোট ছোট পিপিটির মাধ্যমে আশা রাখছি আপনারা আপনাদের জেলাটা ঠিকই খুঁজে পেয়ে যাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আনন্দ পাবলিশার্স থেকে দিচ্ছে 30% ছাড়। এটা আগেও দেখিয়েছিলাম, আবারও নতুন করে তারা অ্যাড দিয়েছেন, কাজেই আমার মনে হয় এখন হয়তো আবারও এই ছাড়টা চলছে।
তো আপনারা যোগাযোগ করে শর্তটা জেনে নেবেন। মিনিমাম বিল ভ্যালু 2000 টাকা রাখতে হবে। আর আনন্দ পাবলিশার্সের সমস্ত বইয়ের ওপরেই থাকছে, তবে শর্ত হলো কলেজ স্ট্রিটে হাতে হাতে নিতেই, মানে হাতে হাতে বইটা নিতে হবে, তবেই পাবেন। আর আগে থেকে 50% পেমেন্ট করে রাখতে হবে, বই নেওয়ার পরে বাকি 50% পেমেন্ট করবেন। তো সমস্ত শর্তটা জেনে তারপর করবেন। এবং এর দায়ভারটা কিন্তু সম্পূর্ণ বিজ্ঞাপন দাতার, আমি আপনাদের জন্য জানালাম। আপনারা কিন্তু কখনোই এটাকেই চিরন্তন মনে করবেন না, নিজে যাচাই করে তবেই করবেন। চ্যানেল কখনোই এর দায়ভার গ্রহণ করবে না। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে লেখালেখি নিয়ে। তো আপনারা যারা লেখালেখি পছন্দ করেন তাদের জন্য রয়েছে কুমুদির জন্য বলে একটি গল্প প্রতিযোগিতা, যেখানে 15ই ডিসেম্বরের মধ্যে লেখা পাঠাতে পারবে। তো মূলত 11 বছর বয়স পর্যন্ত যারা রয়েছে তারা বিভাগ কতে লেখা পাঠাবে। বিভাগ খয়ের জন্য রয়েছে 14 বছর এবং বিভাগ গ 18 বছর পর্যন্ত। প্রত্যেক বিভাগের জন্য পুরস্কার রয়েছে। শ্রেষ্ঠ গল্পকার প্রত্যেক বিভাগেরই পাবে 2000 টাকার পুরস্কার এবং নির্বাচিত গল্পকার পাবে 500 টাকার পুরস্কার। শুধু তাই নয়, গুরুচণ্ডালীর ওয়েবসাইটে এবং পরবর্তীতে বই আকারেও এটি প্রকাশ পাবে, যেটি বিনামূল্যে পাঠকদের হাতে তুলে দেওয়া হবে, মানে যে লিখেছে লেখক তার হাতে তুলে দেওয়া হবে। তো গুরুচণ্ডালী থেকে এই বিশেষ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে 18 বছর বয়সীদের জন্য। তো 11 থেকে 18 বছর বয়সী তোমরা যারা রয়েছো তারা অবশ্যই লেখা পাঠিয়ে দিতে পারো। এবং আপনাদের জানায় যদি বাড়িতে কেউ ছোট থাকে তাদের এটা দেখিয়ে উৎসাহিত করতে পারেন, যাতে তাদের লেখা দিতে পারে। তো এই বিষয়টা জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। অন্তরীপ থেকে আসতে চলেছে নতুন একটি বই, লোককথার অলৌকিক, প্রথম খণ্ড ভারতবর্ষ। তো ভারতবর্ষের বিভিন্ন স্থানে লোককথা নিয়ে বিভিন্ন হরার এলিমেন্ট রয়েছে, সেগুলোকে নিয়েই আলোচনা এই বইটির দুই মলাটের মধ্যে। এবং দেখতেই পাচ্ছেন যে কোন লেখক কোন কোন বিষয় নিয়ে লিখেছেন সেটাও এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই এই বইটি একটু অন্য ধরনের এবং এই ধরনের বই কিন্তু অনেক পাঠকই পছন্দ করবে পড়তে। বইটি প্রি বুকিং শুরু হয়ে গেছে, আপনারা সংগ্রহ করে নিতে পারেন অন্তরীপের ওয়েবসাইট থেকে। আগে যাচ্ছি পরের আপডেটের দিকে। চলে এসেছি পর্বের একদম শেষে এবং জানাতে চাই সাপ্তাহিক বর্তমানের 15ই নভেম্বরের আপডেটটা জানতে পেরেছি। অবশ্যই এখানে পুরীর শ্রী জগন্নাথ ধামের এখানে প্রচ্ছদটা রয়েছে এবং লেখা রয়েছে দেশের 10 ধনী মন্দিরের অজানা কাহিনী। তো অবশ্যই টপিকটা জানতে পারলেন এবং ভেতরে তো ছোট গল্প বড় গল্প ইত্যাদি থাকছেই। তো এই সুন্দর সংখ্যাটিকে আপনারা 10 টাকার বিনিময়ে পেরে যেতে পারেন বর্তমানের সাথেই। তো আপনারা সংগ্রহ করতে পারেন এই নতুন সংখ্যাটিকে। এবারে ছোট্ট করে জানিয়ে দিই যে বর্তমানের আরও একটি সংখ্যা রয়েছে স্বাস্থ্য এবং শরীরকে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এটারও প্রচ্ছদ এরকম রয়েছে, এটাও নতুন একটি সংখ্যা, আপডেটটা জানিয়ে দিলাম। শেষ হলো আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।